বিগত কিছুদিন ধরে মানে আমি একদম পুরোপুরি বিছানাত ছিলাম, শরীর একদমই ভালো না, খুবই অসুস্থ ছিলাম, যার কারণে ডাক্তারও আমাকে রেস্ট দিয়ে দিয়েছে দশ পনেরো দিনে। দশ পনেরো দিনে একদম রেস্টে ছিলাম, কিচ্ছু করতে পারছি না, পুরোপুরি বিছানা ছিলাম। তার কারণে রান্না বান্না তো কিছু করতেই পারছি না, রান্না বান্না থাক দূরের কথা, নিজের খাবারটাও খাইতে পারছি না ঠিক করে। ওই কারণে কিচ্ছুই শেয়ার করতে পারলাম না। হলে আগের কিছু ভিডিও আমার মানে গ্যালারি ছিল, মানে ওইগুলা এডিট করে ছাড়লাম হইলে, কিন্তু ছাড়া হইছে না, ওইগুলা ছিল দেখে তার কারণে তোমার সাথে একটু একটু শেয়ার করতে পারছি। ডেইলি ব্লগ যেটা ওইটা শেয়ার করতে পারছি না। আর এই ভিডিওটা হলো গতকালকের। শানেরে দেখো সকালবেলা রুটি আর সুজি কইরা টিফিন দিয়ে দিলাম স্কুলে, ভাত টাত খাওয়াইয়া পাঠাইলাম। তারপর আমিও টিফিন খাইয়া তারপর আইয়া পড়লাম রান্না বান্না। এখন মোটামুটি সুস্থ আছি, মানে পুরোপুরি এখনও সুস্থ হয়েছি না, মোটামুটি আছে। তার লেগে এখন রান্না বান্না করি, টুকটাক করে কাজ করি আর কি। এই যে দেখো বেগুন দিয়া মাছের ডিম দিয়া করে নিলাম আজকে। আর ডাল তো সকালে হইছে, করলা ভাজিও সকালে হইছে। আর এদিকে কুমড়োর ডোগা আলু দিয়া মাছের একটা পাতলা করে ঝোল করবো। বৃষ্টি হোক আর যাই হোক, কিন্তু গরম কিন্তু একদম কমতেছে না। আর তারপর রান্না বান্না সাইরা কাজটা সাইরা স্নানে যাবো, স্নান করে আইয়া তোমার সাথে কি জানি কথা কইতাম আসলাম, কিন্তু পেছনে একটা সাউন্ড আছে, তার লেগে কথাটা শেয়ার করতে পারছি না। ভিডিওটা আজকের মতো এতটুকুই শেয়ার করলাম। Tata, bye bye.